চলে এসেছি আজকে আমরা ভীমপুর মাঠে সোনালী অতীত প্রীতি ম্যাচ উপহার দেওয়ার জন্য। নওগাঁ সোনালী অতিত টিম বনাম ভীমপুর সোনালী অতিত টিম। দেখছেন আমাদের প্রিয় প্রিয় মুখগুলি আজকে আপনারা দেখছেন, অনেকদিন পর হয়তো এই মুখগুলো আপনারা দেখছেন। দুই টিমকে আপনাদেরকে আমি দেখাবো। আমাদের পরাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আজকে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমাদের শামীম ভাই,
জিয়া ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছো?
দেখছেন জি আলহামদুলিল্লাহ। ভীমপুর একাদশ সোনালী অতীত, ভীমপুর সোনালী অতীতে কিন্তু কিছু তরুণ আছে, নো প্রবলেম, খেলা হবে, ভালো লাগবে। ওকে ওকে, ধন্যবাদ। সুন্দর মুহূর্ত আমাদের
ছোট ভাই জিয়া, ধন্যবাদ।
প্রিয় মুন্না ভাই, মাশাআল্লাহ। দেখছেন প্রধান অতিথি মহোদয় গুণ এসেছে, খেলা অবশ্য আজকে উদ্বোধন করবে। অনেক সুন্দর পরিবেশ, এই মনোরম পরিবেশে খুব ভালো লাগছে আজকে কিন্তু। প্রধান অতিথি কথা বলছে, তার মধ্যে অবশ্য
এই অনুষ্ঠান যেন আগামীতে আরো বড় সরে হয়, এই আহ্বান থাকবে। যেমন আমাকে প্রস্তাব দিছিল আমিন খান, চিত্রনায়ক আমিন খান যেন প্রস্তাব দিছিল, এর আগে হাফিজের সাথে কথা বলেছিলাম যে আমরা যদি কোনো এই ফুটবল খেলা, বড় ধরনের খেলা যদি আমরা আয়োজন করতে পারি, উনি কিছু আমাদের ডোনার করতে চাইছিল আর কি। আগামীতে যদি এরকম উদ্যোগ গ্রহণ করা হয়, আমি তার সাথে যোগাযোগ রাখবো, চেষ্টা করবো যদি আমি যদি পারি তাকে নিয়ে আসে খেলা উদ্বোধন করবো আর কি। এটা
দুই কিপারে হবে। যাও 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 যাও, ছোট ভাই। একবার দেখ ভাই আসেন। ও।